পাগলি কোথাকার। চলো।
এই শাহিন, দেখ দেখ।
আরে আরে, এসব গায়েওয়ালা আজকাল রেস্টুরেন্টে চলে আসছে নাকি?
এই শাহিন, এই নে।
চলেন আমরা অন্য জায়গায় যাই।
কেন, ভালোই তো রেস্টুরেন্টটা। দাও ব্যাগটা আমাকে দাও, বসো।
শাহিনকে তো সেই জিনিস, গতকাল এমএলএর মেয়ের সাথে রিলস আপলোড করেছে দেখেছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমে দেখে অবাক। এটা আমাদের নতুন বৌদি।
আমরা কিন্তু ছাড়বো না, কি বলিস তোরা?
ও বোন,
বলেন।
তোমাদের এখানে কি কি পাওয়া যায়?
এই তো চার্ট দেওয়া আছে, এখান থেকে যা যা অর্ডার করবেন সবই পাওয়া যাবে।
ঠিক আছে। ওগো, কোনটা খাবা?
আপনার যেটা ভালো লাগবে সেটাই দিন।
এইটা ভালো লাগছে না?
হ্যাঁ।
তাহলে এইটাই বলি। ও বোন,
বলেন।
এই খাবারটা দাও।
দুশো কুড়ি টাকা প্লেট। টাকা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা আছে।
ঠিক আছে বসেন, কুড়ি মিনিট সময় লাগবে।
আরে ওর তো বেকার হতেই থাকে। এক কাজ কর, ওই দেখ গায়ে মালটাকে ধরে বিয়ে দিয়ে দে। পাগলি সাগলি মাল বেকার তো করতে পারবে না। কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে। চলেন আমরা অন্য কোথাও কি বসি।
একটু থামো,
দেখ শাহিন, আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে। তোকে যদি বলে গায়ের সাথে বিয়ে দিয়ে দেবো, তোর কেমন লাগবে? ছি।
কি হলো, কোথায় যাচ্ছে?
একটু দাঁড়াও। এই যে ভাই, এটা আমার বউ।
হ্যাঁ, আমরা কোন বললাম আমাদের বউ।
তোর এই গায়ে আমার রাস্তায় পড়ে থাকলেও না কেউ একবার ঘুরেও তাকাবে না। শালার চাষ আবার হিরো সেজতে এসছে। যা সর।
দেখো ভাই, সে খারাপ হোক ভালো হোক আমার বউ, তা খেলে তোমাদের এভাবে খারাপ ভাষায় কথা বলা ঠিক হয়েছে না।
ওরে বাবা রে, শালা চাষের গায়ে বেঁচে গেছে রে। যা বলবো, তোর মুখে আমাদের রক্ষিত বানাবি, রোজ পাঁচশো টাকা করে দেবো। বল বানাবি বানাবি?
হ্যাঁ বানাবো, কিন্তু এই কথাটা তোকে আরেকবার বলতে হবে, পারবি?
হ্যাঁ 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 হ্যাঁ। একবার না রে, একশো।
বল, কি হলো বল?
বড় ভাই, কাম ডাউন, আমাদের মিস্টেক হয়ে গেছে।
চুপ! যে মেয়ে হয়ে আরেকটা মেয়ে স্মরণ করতে পারে না, সে কখনো মেয়ে হতে পারে না। কি হলো, তুই চুপ কেনে? বল।
কুল ব্রো, আমরা জাস্ট মজা করছিলাম।
এই ফোন নিচে, কেউ চালাই করার চেষ্টা করবি নি। হ্যাঁ, কি যেন বলছিলি? মজা। <laughs> আমরা চাষা, আমাদের গেলে সবাই মজা করে, কিন্তু এই আমরাই বারো মাস ঝড় বৃষ্টি রোদে পুড়ি ফসল ফলাই। আর আমার ফসল ফলাই বলি তোরা খেতে পাস। তোদের মতন বাপের টাকায় ফুটানি করে পার্লারে কি মুখের চামড়া সাদা করিনি। এই রংটা মেহনতের রং। আর পোশাকের কথা বলছি, <laughs> তোদের মতন হাঁটুর উপরে প্যান্ট আর পেট বের করা জামা কাপড় আমরাই পছন্দ করিনি।
বড় ভাই, I am extremely sorry, আমাদের এরকম মজা করা ঠিক হয়নি। এবার মতো আমাদের ক্ষমা করে দাও।
<laughs> ক্ষমা? আসলে তোরা একটা বেজন্ম। আমি জানি তোরা সব বড় লোকের ছেলে মেয়ে, তোদের কারো বা পুলিশ। শোন, তোর বাপ হয়তো ডাক্তার, তোর বাপ হয়তো পুলিশ অফিসার, ওদেরকে আমাদের দরকার পড়ে না। হয়তো বছরে একদিন কোনোদিন যদি তোরা খাবি রে পাগলা। তাই কিছু না পারলেও চাষিদেরকে অন্তত সম্মানটুকু করিস। চলো।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করো।
আপনি বন্দুক কোথায় পেলেন? কি হলো হাসছেন যে?
আরে পাগলি, ওটা বন্দুক না।
মানে?
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। বাজারে দাঁড়িয়ে সবাই মিলে যখন ফুচকা খাইছিলি না, তখন ওই সামনের দোকানটা থেকে এটা কিনলো।
আ বাজারে এসবও পাওয়া যায়?
এসব কি বিড়ি ধরানো লাইট?
আ
হ্যাঁ দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
উম্মা, তাই তো।
এমনি কিনলাম, বিড়ি টিড়ি ধরানো হবে।
ওরে এই দেখে ভয় খাচ্ছিল।
কেন তুমি ভয় পাওনি নাকি?
আমিও পেয়েছিল, কিন্তু আপনাকে সেই লাগছিল।
কি
হ্যাঁ, একবারে বাংলা সিনেমার নায়কদের মতন।
ধুর পাগলি কোথাকার।
আপনিও আমাকে পাগলি বললেন।
আরে আমি তো তোমাকে ভালোবেসে বললাম।
হ্যাঁ, তাহলে প্রতিদিন বলবেন।